SSC মামলায় ঐতিহাসিক রায়, ইতিমধ্যে আপনারা খবর পেয়ে গেছেন, কিন্তু ডিটেলস প্রতিবেদন নিয়ে এসেছি আমরা। এখনও আপনারা হয়তো ডিটেলসে জানেননি। প্রশ্ন একটাই যে কারা জিতলো, কারা হারলো। বন্ধুগণ, যে খবর আপনাদেরকে আমরা দিতে চলেছি, কম বেশি আপনারা অনেকেই জানেন, SSC পরীক্ষায় দাগিরা বাদ, যারা অযোগ্য হিসেবে চিহ্নিত তারা কিন্তু বাদ। বাকি ক্ষেত্রে রাজ্যের এবং SSC-র জয়। চার চারটে আপিল মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে এবং হাইকোর্টের পক্ষ থেকে যে বিষয়টা জানানো হয়েছে যে SSC-র 2025-এর যে নিয়ম রয়েছে সেই নিয়ম বহাল রয়েছে। কিন্তু সবথেকে বড় জিনিস, যারা অযোগ্য, যারা দাগি হিসেবে চিহ্নিত, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবেন না। বন্ধুগণ, বিষয়টা এত ছোট নয়, আরও রয়েছে। প্রশ্ন হচ্ছে, 2016-তে যাদের বয়স ছিল, পরীক্ষা দিয়েছেন, চাকরি পেয়েছেন, আবার প্রাতিষ্ঠানিক দুর্নীতি, চাকরি বাতিল হয়েছে। কিন্তু যাদের পরীক্ষা 2016-র হিসাবে যারা প্রার্থী ছিলেন, তাদের 2025-এ কিন্তু বয়স পেরিয়ে গেছে। তারা কি ছাড় পাবেন? ছাড় পাওয়ার জন্য একটা আপিল করা হয়েছিল, কিন্তু না। অত্যন্ত কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের যে বয়সে ছাড় নয়, বয়সে কোনোভাবে ছাড় দেওয়া যাচ্ছে না। 2016 সালের বাতিল হওয়া বহু পরীক্ষার্থীর বয়স কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও কোনো ছাড় নয়, বয়স 40। এবং একই সঙ্গে যে অভিযোগটা উঠছে শিক্ষক মহলে, যে এই যে রায় হাইকোর্টের, একটা গ্লাসে যদি জল থাকে, বিষয়বস্তুটাকে যদি একটা গ্লাস হিসাবে আমরা মনে করি, সেখানে অর্ধেক জল, অর্ধেক ফাঁকা। যারা ফাঁকার পক্ষপাতিত্ব, যারা ফাঁকার সাপোর্টার, তারা বলছেন যে অর্ধেক ফাঁকা রয়েছে। এবং যারা ভর্তির সাপোর্টার, ভর্তির পক্ষপাতিত্ব, তারা বলছেন অর্ধেক গ্লাস ভর্তি রয়েছে। যাই হোক, হাইকোর্ট রায় দিয়েছে, অর্থাৎ হাইকোর্ট রায় একেবারে চূড়ান্ত রায়, পরিবর্তনের আর কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ গ্লাসে জল আছে, আছে অর্ধেক, গ্লাস ফাঁকা আছে, আছে অর্ধেক। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে সেই সঙ্গে আর কি কি পরিবর্তন, যে পূর্বে শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে 10%-এর সুযোগ, অর্থাৎ যারা চাকরি হারিয়েছেন তাদের হাতে 10% রয়েছে। 10% নিয়ে তাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, পরীক্ষায় বসতে হবে। এবং যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন তারা যোগ্য হওয়া সত্ত্বেও চাকরিটা পায়নি, কারণ দুর্নীতি হয়েছে। এবং এই দুর্নীতির দায় কার? SSC-র বকলমে অবশ্যই সরকার। কিন্তু আসল যারা দোষী তারা শাস্তি পেল কি? যাই হোক, বিচার্য বিষয়, হাইকোর্ট বিচার করবে।
প্রশ্ন হচ্ছে, সেই সময় যারা যোগ্য ছিল, কিন্তু যেহেতু টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, যারা প্রভাবশালী, যারা টাকা দিতে পেরেছেন তাদের চাকরিটা হয়েছে, তারা চাকরিটা পেয়েছে এবং সেই সময় তারা যারা যোগ্য ছিল তারা কিন্তু 10 নম্বরটা পাচ্ছেন না। কারণ যারা অযোগ্য, যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন তাদের অভিজ্ঞতা রয়েছে পড়ানোর, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে 2016 সালের পুরো প্যানেল বাতিল, আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে। অর্থাৎ অযোগ্যদের হাতে 10%, যোগ্যদের হাতে 10% নেই, কিন্তু পরীক্ষায় বসার সুযোগ। এবং সেই সঙ্গে পরীক্ষা আরও কঠোর হচ্ছে, একেবারে হাইকোর্ট পরিষ্কার করে দিয়েছে। এবং যাতে করে স্বচ্ছভাবে নিয়োগ হয়, কোনো ধরনের দুর্নীতি না হয়। এবং একটা নতুন রুল তৈরি হয়ে গেল SSC পরীক্ষায়। ইতিমধ্যেই যে রুল ছিল 2016 সালে, স্নাতক বা স্নাতকোত্তর যাদের 45% ছিল তারা কিন্তু পরীক্ষায় বসতে পেয়েছিলেন 2016 সালে, কিন্তু 2025-এ না। স্নাতকোত্তরে বা স্নাতকে 50% নাম্বার থাকতে হবে, তারাই কিন্তু পরীক্ষায় বসতে পারবে। আগে যাদের শিক্ষকতার অভিজ্ঞতা ছিল তাদের জন্য 10% এবং এই SSC 10%-এর ওয়েটেজের নিয়ম চালু করেছে এবং হাইকোর্ট সেটিকে বহাল রেখেছে, অর্থাৎ নতুন একটা নিয়ম চালু। অত্যন্ত একটা বড় বিষয়, ভাবনার বিষয়। 2016 সালে যাদের 45 নম্বর ছিল স্নাতক এবং স্নাতকোত্তরে, তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারছেন না। অর্থাৎ যোগ্যরা পরীক্ষায় বসছেন, কিন্তু যাদের কম মেধাবী, যাদের নাম্বার কম রয়েছে তারা আবার বাদ। অর্থাৎ অত্যন্ত কড়া হতে চলেছে SSC পরীক্ষা। এই বিষয়টা একটা ভাবার। এবং একই সঙ্গে 2025 থেকে নতুন নিয়ম, SSC-র 2025-এর নিয়মকেই বহাল রাখলো হাইকোর্ট, অর্থাৎ নতুন একটা নিয়ম SSC পরীক্ষার জন্য বেশ কিছু রদবদল। এবং সেই সঙ্গে হাইকোর্টে যে চারটি আপিল মামলা ছিল, সেই আপিল মামলাকে কিন্তু খারিজ করে দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। অনেকেই বলছেন যে SSC এবং রাজ্য সরকারের জয় হলো। রাজ্যের পক্ষ থেকে সওয়াল করেছিলেন এজি কিশোর দত্ত এবং SSC-র পক্ষ থেকে আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে মামলাকারীদের পক্ষ থেকে আইনজীবী ছিলেন অনিন্দ্য মিত্র এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। জোরদার সওয়াল হয়। আপনারা দেখেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন। তিনি বলেছেন রাজ্য সরকার 26,000 26,000 করছেন, তিনি যদি 22 লক্ষকে রাস্তায় নামিয়ে দেন, অর্থাৎ কোথাও না কোথাও একটা বড় খেলা হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, যারা চাকরি হারিয়েছেন, যারা নিজেদেরকে যোগ্য হিসেবে দাবি করছে, তারা কি চাকরিটা ফিরে পাবে? তাদের কি চাকরি ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। যাই হোক, SSC মামলায় ইতিমধ্যেই ঐতিহাসিক নির্দেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। যারা অভিজ্ঞতা রয়েছে, যাদের শিক্ষকতার অভিযোগ, তারা 10% এবং কোনোভাবেই যারা অযোগ্য বা যারা দাগি, যারা অসাধু, অসাধু পরীক্ষার্থীদের কোনোভাবেই কিন্তু গ্রহণ করেনি কলকাতা হাইকোর্ট। তাদেরকে বাদ দিয়ে হবে SSC পরীক্ষা এবং সেই সঙ্গে যারা অভিজ্ঞতা রয়েছেন তাদের জন্য 10%-এর একটা ছাড়। বয়সে কোনো ছাড় দেওয়া হলো না। 40 বছর পর্যন্তই সময়সীমা রাখা হয়েছে। যাদের বয়স হবে 40, তারাই কিন্তু পরীক্ষায় বসতে পারবেন। এখন দেখার বিষয় যে আবার কোনো আইনি জটিলতার সৃষ্টি হচ্ছে নাকি, সেটাই কিন্তু দেখার। আবার কোনো মামলার কোনো সম্ভাবনা থাকছে নাকি, সেটাই কিন্তু দেখার। অনেকেই বলছে এই যে রায়, এই রায়ে অনেকটা বেনিফিট বা সুবিধা পেল SSC তথা রাজ্য সরকার। যেভাবে আপনারা দেখেছেন যারা চাকরিহারা রয়েছেন তারা নবান্ন অভিযান থেকে শুরু করে বিকাশ ভবন অভিযান, অর্থাৎ যেভাবে তারা প্রতিবাদ শুরু করেছে, এখনও তারা রাস্তায় রয়েছেন। তাদের দাবি যে কোনো পরীক্ষা নয়, কোনো পরীক্ষা নয়, কোনো পরীক্ষা তারা দিতে প্রস্তুত নয়। তারা তাদের চাকরিটা ফিরে পেতে চাইছেন, কারণ তারা যোগ্য, তাদের কোনো দোষ নেই। যারা অযোগ্যকে চাকরি দিয়েছেন, তারা কেন শাস্তি পাবে না? তাদের যে ভুল, তাদের যে ত্রুটি, তাদের ভুলের শাস্তি তারা কেন পাবে? এই ধরনের তাদের প্রশ্ন। অবিলম্বে নবান্নকে, রাজ্য সরকারকে, মানবিক মুখ্যমন্ত্রীকে চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবি তারা কিন্তু রাখছেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.